আরে মিয়া বুঝেই না আমার কথা, এই মাসের ভিতরে কমপক্ষে আরো চারটা টয়লেট আমার বাড়িতে উঠান লাগবো। তাছাড়া হইতাছে না তো, দুনিয়ার মানুষ নাই গ্রামে, অনেক মানুষ। এই এই
কি গা
এসো, বন্ধ নাও।
কে
তোমার কাছে আগে টাকা পাই না?
বাবা আনতে কি হইছে? বাবা আনে আমরা না করছি আমি দেহ স্যার।
এই আরে মানা করতেছি না,
আরে আরে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবো, গাছের দিমু।
একটা সর দাঁত সবই ফালাই দিমু।
হ্যাঁ
তুমি এলাকার মেম্বার নিয়ে হাতে কেমন কথা কোন লাগে জানো না?
আরে আপনি মেম্বার নিয়ে নাকি কথা কিবা করে কন নাকি, এটা তো বুঝি, কিন্তু আগার মোতা তোর মেম্বার নিয়ে চেয়ারম্যান মানে না মোর।
তোমার কাছে যে আগে টাকা পাই, তোমার বউ তিন মাস ধরে মাগনা মাগনা টয়লেটে যেতেছে।
হ্যাঁ
কয়দিন আগে তোমার শ্বশুর শাশুড়ি শালা সুমন দিয়ে আইছে, হেরাও টয়লেট ব্যবহার করে গেছে।
হ্যাঁ
একটা টাকা দেয় নাই, সবটি টাকা দিয়া তারপর তুমি টয়লেট ঢুকবা।
আহারে পেটটার মধ্যে কল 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 করে ডাকতাছে গো, আপনি মরছি গো, আমি মরছি একবারে গো।
টাকা দিয়া তারপর টয়লেটে যাবার কইছি না?
হ্যাঁ আপনারা কি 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 শুরু করছেন? আপনারা মেম্বার নিবা নাই কি আমরা ভুল করছি নাকি?
কে ভুল করবা? কে ভুল করবা?
হ্যাঁ আপনি বাধ্য টয়লেট করবার দেন না, বাধ্য আমরা একটা লেফটিন বহামো হিটা করবার দেন না, আপনি আইন কারণ কি সব নিছেন আপনি?
কে আইন কানুন সব নিছে।
হ্যাঁ ওরে বাবারে,
মানা করছি না টয়লেটে ঢুকবা না, টাকা দিয়া তারপর টয়লেটে ঢুকবা।
ওই বেডি আপনারা মেম্বার নিয়ে বানাইছেন এমন এখন তিন মন মুরগির গু খাইছি। আপনি আইনটা আপনি নিজে নিজে আপনি পাশ করতেছেন,
তোমার মতো একটা ভোটার আমার ভোট না দিলে আমার কিচ্ছু হইব না।
কিচ্ছু হইব না।
না।
আমার বাড়িতে চোদ্দটা বুট, চোদ্দটা, আর আমার শ্বশুর বাড়ির বোর্ড হলো উনিশটা, তাহলে কতরি বুট? এটা বুট দিছি আপনারে। হ্যাঁ
এই তুমি যদি টেয়া দিয়ে টয়লেটে যাবার পারো যাও, নাহলে যাও না। তুমি যাও।
আচ্ছা মেম্বার নেই, আপনার একটা কথা আমি মনে করেন বিষয়টা বুঝতেছি না। মানুষের নির্বাচন করে বাজার ডেকে নেয়, তারপরে যে বড় বড় লঞ্চ ডেকে নেয়, তারপর ফেরি গুনে ডেকে নেয়, হ্যাঁ ঘাট ডেকে নেয়, সবকিছু ডেকে নেয়, ব্যবসা করে। আপনি এটা কি ব্যবসা শুরু করলেন? আপনি এটা কি ডেকে নিয়েছেন আপনি এটা?
ওই যে আমি গরিব মেম্বার নি, আমার তো এলাকার কোনো মানুষের দাম দেয় না, এর জন্য আমি এই বাথরুমটাই বাইছে নিছি। আমার এলাকায় আমি যতদিন মেম্বার নি থাকবো ততদিন এই গ্রামে কেউ একটা টয়লেট দিবার পারবো না। টয়লেট যা থাকার আমার বাড়িতে থাকবো, আর আমার বাড়ির টয়লেট ব্যবহার করতে হলে টেহা দিয়ে তারপর ব্যবহার করতে হইব।
আমি বুঝছি আপনারা আপনারা মেম্বার নিয়ে বানাই আমরা ভুল করছি। আগে যদি জানতাম আপনি মেম্বার নিয়ে এরকম করবেন আমাদের এলাকার মানুষের নাকি অত্যাচার, তাহলে আপনার জীবনেও ভোট দিতাম না, আর জীবনও আপনি পরিষদে হাঁটতেন না, আর এই বাঘটা আপনি নিয়ে হাঁটতেন না, বুঝছেন?
এদিকেও জানে না, জানলে তো তোমরা আমার ভোট দিবা না, সেটা আমি জানি।
এই আজকের পর থেকে ও যে গজারি বনে যায় অনেক কাম হারমো আমি।
কেরা ওই গজারি বনের ডাকও আমি নিয়ে রাখছি, ওনে কেউ টয়লেট যাবার পারবো না।
হ্যাঁ হাসা কইছেন, সমস্যা নাই।
হ তো আমি কি মিছা কথা কই?
কয় বছর, পাঁচ বছর এরকম করবেন গরিব মানুষের নগে, তারপরে তারপরে তো আপনার হাত পাও গোটাই সঙ্গে থাকানো সঙ্গে, সমস্যা নাই।
ওই পাঁচ বছরে আমি টয়লেটটা কামাই নিমু।
টেহাই তো নেবেন।
হ্যাঁ নিমু,
আজকে বিকেলে ধান বেচে আপনি টেহা পরিশোধ করবেন। কথা কবেন না, একটা কথা কবেন না আপনি, কয়ে দিলাম খবরদার, চাই থাকবেন না বেডি, খালি আগা ধরছে দিকে, বুঝেন নি আপনার টয়লেট।
ঠিক আছে।
হুম দিছে গো। এই টয়লেটের ভিতরে বেশি করে পানি ঢালিস। হুম
মানে খালি আছে না বড়া?
কে খালি না থাকলে আমি খালি করে দিতেছি। এই মারালি করে, এই বাইরে বাইরে লোক আইছে।
কি গো এইরকম করেন কেন? পেটের মধ্যে আমার বিষয়তেছে, আমি
আরে না বাইরে লোক আইছে, খাড়া হইছে।
আরে আমি সহ্য করতে পারতেছি না, এই তাড়াতাড়ি বেরো তুই কিনা।
দেরি আছে, আমার কষ্ট হইতেছে আমার।
এই আমি এদিকটা মেরে দিলাম।
আয় বাইরে বাইরে। এই ইমান
আহ আপনি করে অত্যাচারে বুঝছেন, টয়লেট করে শান্তি পাই না। আমি কনে আইলাম, কোন দেশে বসবাস করি, কয়টা হইলো হিসাব করে জানাইন, বিকেলে ধান বেচে দিয়ে দেবো, বুঝেন নাই?
এই তুই সর সর, আমি যাবো,
ছোট লোক।
আমি ঢুকলাম।
বেদব জানি কোন কার, আমি তুই ছোট লোক না তুই ছোট লোক? এই যে দেখো অবস্থা, টয়লেটে ঢুকছে, বদনা থুয়াই ঢুকছে, মেজাজটা কি পরিমাণে গরম। আমি মেম্বার নিয়ে ওয়া দিয়ে জ্বালাই পড়ছি রে। এই বদনা নিয়ে ঢুকো বুইরে, শয়তান গুলা জানি কোনকার। এই গ্রামের মানুষ যে এত শয়তানের শয়তান জান। হুম।